বন্ধুরা, আজকে একটা নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই দেখতে পাচ্ছেন আমার নবীনদা হাইট মিস্ত্রি, কত লম্বা লম্বা হাত, লম্বা লম্বা টানছে, এ সোলো সিং মারছে। এ আমার সুশান্ত কাকা, এ দেখতে পাচ্ছেন এনার টাকটা ঢাকা আছে, টুপিতে আটকানো আছে টাকটা, ইয়ে সোলো সিং মারছে। এই রুমটা এ দেখতে পাচ্ছেন কত লম্বা লম্বা মারছে নবীনদা। একটু সামনে যায়, একটু নবীনদা ইয়ে ষোলো দিন তুলছে এখন, এখন মারবে, এ মারছে নবীনদা। এই টাক কাকা এখন আমাদের এই যে এখানে একটু আগে নিয়ে আসলো, এখন উঠবে, কত রিক্সে উঠছে, রিক্সে উঠবে এখন। ওটো টাক কাকা উঠে বড়, এই টাকা কাকা এখন উঠলো এখন, এখন এরপরে দাঁড়ায় এখন মারবে। টাকা এখন মারছে। টাকা কাকা ভিডিওগুলো ভাইরাল করে দেবা, প্রত্যেকটা মানুষ যেন শেয়ার করে দেবা। এই যে নবীনদা আমাদের এই সামনে চলে আসলাম, সামনে দেখতে পাচ্ছেন কত লম্বা লম্বা করে মারছে। ভগবান হাত দিয়েছে, লম্বা লম্বা হাত দিয়েছে, হাত পা দিয়েছে লম্বা লম্বা, এর জন্য মারছে লম্বা লম্বা করে, ষোলো সিং মারছে। তাই না? আমার এই যে আমার হেড মিস্ত্রির মাথায় বিরাট বুদ্ধি, প্রচুর বুদ্ধি, রাত্রিবেলা ঘুমাই কি করে কি জানি।
বড় বড় টাক মাথা।
হ্যাঁ, এই যে টাক দেখতে পাচ্ছেন, এই দেখুন টাক দেখুন, এই আমার হেড মিস্ত্রির টাক। টাকে প্রচুর বুদ্ধি আছে, প্রচুর বুদ্ধি আছে এটাকে, প্রচুর। আরো ভিডিও দেবো, আরো আরো কমেন্ট, আরো ভিডিও দেবো। কমেন্টে শুধু আমাকে একটু ভিডিওটা শুধু শেয়ার করে দেবো, বেশি বেশি করে শেয়ার, আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবো সবাই মিলে, ঠিক আছে? এ আরও একটা রুমে এটা একটু, এটা কমপ্লিট হয়ে গেছে, এটা কালকে কমপ্লিট হয়ে গেছে এই রুমগুলো। একটু সামনের দিকে যাই, এগুলো এগুলো প্লাসটা এখন হয়নি। একটু সামনে আবার নবীনদার কাছে চলে যাচ্ছি, আমাদের হেড মিস্ত্রির কাছে দেখি কী করছে। হেড মিস্ত্রি এখন কাজ কাজ করছে, দেখতে পাচ্ছেন কি লম্বা লম্বা করে মারছে।
এই টাকা বিশাল বুদ্ধি আছে, টাকে বিশাল বুদ্ধি আছে। আমাদের কিছু বুদ্ধি দেবা, বুদ্ধি দাও নবীন আমাদের কিছু, আমাদের বুদ্ধি না দিতে হবে না।
আমি তো ওনার কাছে বুদ্ধি নিয়েছি, ওনার কাছ থেকে।
ইনার কাছ থেকে,
হ্যাঁ।
সুশান্তের কাছ থেকে বুদ্ধি নিয়েছে, সুশান্তের কাছ থেকে বুদ্ধি নিয়েছে রে। সুশান্তের কাছে টাক আছে, ওই ওই টুপিটা খুললে বোঝা যাবে। এই টুপিটা খুলে ওই দেখো, দেখতে পাচ্ছ, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, কত বড় টাক, কত বড় টাক, বিশাল বুদ্ধি মাথায়। এখানে বস্তা আছে, এখানে আমি এক্ষুনি করবো, এখন মাল মারবো, সরসিং মারবো। এই যে নবীনদা কাজ করছে। নবীনদা আপনি কিছু বলবেন? নবীনদা কিছু বলবে না এখন, কাঠের ভিতরে এখন কেউ কিছু বলবে না।
না।
আমার ইসে আছে সুজন, আমার সুজনদা আসলে আর ভালো হতো। হ্যাঁ, এখানে সুজনদা আসলে আর ভালো হতো। কালকে আর একটা ভিডিও নিয়ে আসবো আমি, কালকে আর একটা অন্য একটা পার্টির বাড়িতে নিয়ে আসবো, যাবো আমি, যে আর একটা পার্টির বাড়িতে ভিডিও করবো আমি। ভিডিওটা এইটুকুই। ভিডিও সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবা। আমার ইউটিউব ছোটো একটা চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল আছে Bijoy Sarkar, লিঙ্ক দিয়ে দেবো নিচে। ঠিক আছে, ভিডিওটা এইটুকুই। এই যে আমার নবীনদা এখন এখন উঠবে, এখন নবীনদা টুলটা এদিকে সবাই নিয়ে আসলো। ঠিক আছে, ভিডিওটা এইটুকুই। ঠিক আছে।